হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গড়ে প্রতিদিন 25 থেকে 30টি মরদেহ আসে।
ডান দিক দিয়ে দাও।
তবে এই মরদেহগুলো যখন প্রবাসীদের হয়ে আসে, তখন শাহজালাল বিমানবন্দরে এক শোকের স্মৃতিগাথা তৈরি হয়। তবে বাংলাদেশ বিমান প্রবাসীদের মরদেহ আনতে কোনো ধরনের চার্জ নেয় না। আজ আমরা জানব সেই তথ্য।
অ্যাকচুয়ালি আমাদের কাছে ডেড বডির পেপারস বা ডকুমেন্টসগুলো সব কিছু আসার পরে মেইনলি আমাদের এখানে 5 থেকে 10 মিনিট সময় লাগবে হ্যান্ড ওভার করতে। তো আমরা অ্যাকচুয়ালি হচ্ছে যেটা দেখি যে কার নামে ডেড বডিটা আসলো, কনসাইনি নেম এবং নাম্বার আমাদের ডেড বডির পেপারসের সাথে থাকবে এবং সেই কনসাইনি নেম অনুযায়ী আমরা কনসাইনিদেরকে ফোন করি এবং যিনি কনসাইনি একমাত্র তার কাছে আমরা ডেড বডিটা হ্যান্ড ওভার করি। বাংলাদেশ বিমানে প্রবাসী ডেড বডি ক্যারি করার ক্ষেত্রে বুকিং থেকে শুরু করে যখন পর্যন্ত আমরা হ্যান্ড ওভার করি, তো এই ক্ষেত্রে বাংলাদেশ বিমানে কোনো ধরনের চার্জ নেওয়া হয় না। ফ্রি অফ কস্টে টোটালি আমরা ডেড বডিটা কনসাইনিদের কাছে হ্যান্ড ওভার করি। কারণ এক্ষেত্রে তাদের বিএমইটি কার্ড বা ওখানে প্রবাসী যে হাই কমিশন আছেন এবং প্রবাসী কল্যাণ যে একটা সংস্থা আছে, সবার সমন্বয়ে এই আমাদের বাংলাদেশ বিমানে যদি বুকিং হয়ে থাকে এবং যখন ডেড বডি আমরা ক্যারি করি, সেক্ষেত্রে ফ্রি অফ কস্টেই আমরা মূলত ডেড বডিটাকে হ্যান্ড ওভার করে থাকি।
মানে ফ্রি অফ কস্ট বলতে একজন, আমি একটু ডিটেলস আপনার কাছ থেকে জেনে নিই।
হুম হুম জি
সেটা হচ্ছে মনে করেন একজন প্রবাসী সৌদি আরব কিংবা মালয়েশিয়া বা সিঙ্গাপুর কিংবা দুবাই, কাতার যে কোনো একটা দেশে মারা গেলেন।
জি।
এখন যে কোনো প্রবাসী মারা গেলেই কি তিনি এই তার মরদেহটা বাংলাদেশে আসা পর্যন্ত একদম ফ্রি পাবেন? নাকি হচ্ছে সরকারিভাবে যারা এইসব দেশগুলোতে কাজ করতে গিয়ে যে কোনো কারণে মারা গিয়েছেন তাদের মরদেহ আসার জন্য এটা ফ্রি?
যারা ওখানে সরকারিভাবে কাজ করতে গিয়েছেন, বাংলাদেশ থেকে যারা সরকারিভাবে কাজ করতে গিয়েছেন এবং এই ধরনের যারা মারা যান তাদের ক্ষেত্রে শুধুমাত্র ফ্রি।
মানে বাংলাদেশ থেকে যারা সরকারিভাবে গিয়েছেন।
কিন্তু যারা এমনিতে ঘুরতে যাবেন অথবা এমনিতে অসুস্থতাজনিত কারণে বিদেশে গিয়েছেন এবং মারা গিয়েছেন, তাদের ডেড বডির ক্ষেত্রে এই সার্ভিস চার্জটা ফ্রি।
এখন মনে করেন যে অনেক প্রবাসী আছে যে অবৈধভাবে গিয়েছেন, যারা সরকারিভাবে যাননি, তারা কি তাহলে এই সুবিধাটা পাবেন না?
জি না, তারা আসলে অ্যাকচুয়ালি এক্ষেত্রে এনলিস্টেড না, এই ধরনের সুবিধা তারা পাচ্ছেন না।
যাই হোক, প্রবাসীদের আরেকটা তথ্য জানিয়ে রাখলাম, সেটি হচ্ছে যারা সরকারিভাবে গিয়েছেন বিভিন্ন দেশে প্রবাসী হিসেবে রয়েছেন, রেমিটেন্স পাঠাচ্ছেন, দেশের রিজার্ভ ভারী করছেন, তারা কিন্তু অবশ্যই আপনাদের পরিবারের কেউ যদি মারা যান তাহলে অবশ্যই এটা আপনাদের জেনে রাখা ভালো যে বাংলাদেশ বিমান তথা সরকারের পক্ষ থেকে কিন্তু একদম ফ্রি অফ কস্টে আপনাদের স্বজনদের মরদেহ কিন্তু বাংলাদেশে পৌঁছে দেওয়া হচ্ছে।
জি।
দারুণ শট নিলাম রে।